যে গিয়াস ভাইয়ের হাত বড়শিতে আরও একটি শিকার। ও সুন্দর ভাই, সুন্দর, দারুণ।
বেজাল কইরা লাইব। বসে যান। কি বলে? ও।
ভালো দিকে লাফাইতাছে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Alamin'S Natural Activity চ্যানেলে। আজকে আপনাদের দেখাবো ধনাগোদা নদীতে মাছ শিকার।
মাছ আছে ভাই প্রচুর।
এই ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণে দুই পর্ব করা হয়েছে। গত পর্বে আপনারা দেখেছেন কি কি মাছ ধরেছি, বাকিটুকু এই পর্বে দেখবেন। আশা করি পুরোটা ভিডিও দেখবেন, সাথে থাকবেন।
গিয়াস ভাইয়ের আর একটি হিট।
আর সময়।
কি মাছ, মিরকা? আছে এই ধনাগোদা নদীতে, চাঁদপুর জেলার। এই পাশে মতলব উত্তর উপজেলা, এই পাশে হচ্ছে মতলব দক্ষিণ উপজেলা। এই দুই উপজেলার মাঝখানে আমরা ধনাগোদা নদীতে বসেছি। এই যে আরও একটি শিকার হইল। মাছ সাইজ খারাপ না ভাই। মিরকা। যে গিয়াস ভাইয়ের হাত বড়শিতে আরও একটি শিকার। টানে তো কয় না খারাপ। ওরে, সেই সাইজ ভাই। ও সুন্দর ভাই, সুন্দর, দারুণ। যে দেখতে পাচ্ছেন রুই মাছ।
ধরেন এই নেট।
সুতা গুছান আর সেই সাইডে, সেই সাইডে ছিপ সেই সাইডে নেন, সেই সাইডে রাখেন, তাহলে আপনার জালি করতে সুবিধা হবে। ছিপের অর্ধেকে হাত নেন কেমনি, অর্ধেকে হাতটা নেন। আস্তে আস্তে করেন। খাটাক, শক্তি খাটাই কি। শালা নদীর অরিজিনাল রুই।
লাফি দিছে কি দেখছেন?
এর লেগে তোলা হয়। বাসান, বাসাইয়া জালি করেন, বৈশা যান, বৈশা মাছটা বাসান, বাসাইয়া জালি করে লন। খাটাক, শক্তি খাটাক, তাতে কি হয়েছে? ধরছে আরেকটা। বেজাল করে লাইব। এবার জালি করতে পারেন, কাছে লয়ে যান। বসে যান, বসে যান, বসে যান, বসে যান মাছটা।
আলহামদুলিল্লাহ। দেখি, দেখতে পাচ্ছেন নদীর পাকা রুই। আলহামদুলিল্লাহ। ভাই, মাছটা একটু ছুড়াই, একটু ভিডিওটা ধরে রাখেন।
একদম সেই রকম রুই, নদীর রুই।
যেমনি বিনছে, এক কাটা বিনছে ভাই।
এক কাটাই সারে, বেশি লাগে না। একটারও তো একটা ইজ্জত বলতে আছে, আবার ধরছেন একটা বড় মাছ, এটা তেনা কইলে ইজ্জত থাকেনি।
আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন।
বেশি দেখান লাগতো না, হইছে। থিয়ালান। আপনি তো, আপনার ভাবতেনি জালি জায়গা, এখন বুঝলাম কি এর আপনার জালি যায়। মাছ টাছ ধইরা দেখেন জালি নাই, এমনি কোনো যায়।
এই ছিপটা সরালাম ভাই, ছিপটা সরালাম।
সরাইছি, সমস্যা নেই। আপনি আরে বড়, বড় না মানে? অবশ্যই বড়। কি বলে? ধরুন, ধরুন, এই যে জালি।
ও, বেশি বড় তো না।
তাও খারাপ না।
এটা পানি হিসা দেন না, কর না কিছু মাছটা তো আন্নে ধরছেন, আন্নে কইবেন না। এই ব্যাককল পানি হিসা দেশকা যে ক্যামেরা না ভিজা যাইব, নাহলে তোরে ভিডিও করুম কেন?
শালা রুইটা যেটা না দিছে, এই শালা বেশি টান দিছে। রাখ।
এটা কালীবাউস না, ছোট নেকড়াটা তো ধরেন না কেন? নেকড়াটা নামের পায়ের তোলে। মাস্টারে তো একটা কথা কইবেন যে ক্যামেরা যদি ভিজে এলাস তোরে ভিডিও করুম কেমবে, তোরে মানুষে চাইব না।
কয়টা আনছে বন্ধু বসি।
এই কোনোটাতে মাছটি সব বার হয় বেশি জোয়ারে।
হ্যাঁ,
মাছ যখন বেরোয় ওই কোনা দিয়ে কোনা দইরা বেরোয় জাকের, যে কোনো জাকের। এই জন্য এই সাইডটা বসিটা হালাইবেন ঠিকঠাক মতো। ঠিক আছে তো, অফ করে দিলাম।
আলহামদুলিল্লাহ আজকের মাছ দেখতে পাচ্ছেন।
মাছও কেমন লাফান শুরু করে মনে করছি ভিডিও যখন করতে আছে আমরা লাফাই একটু দেখ।
হ্যাঁ, মাছও তো হ্যাঁ আলো দেখে লাভাইতেছে, দেখতে পাচ্ছেন। আজকের মতো মাছ ধরা শেষ। আমরা আসলে লাস্ট মুহূর্তে একটা বড় মাছের ওয়াশ দেখে একটু সময় দিলাম, মাছটা হিট হয় নাই। তো এই নদীতে আবার আসবো। দেখতে পাচ্ছেন পূর্ণিমার চাঁদ। এই নদীতে আবার আসবো, আশা করি ভালো কিছু রেজাল্ট হবে আরও।
কালকে সম্ভবত কালকে সাদ একটু গ্যাপ আছে এখনো।
হ্যাঁ, কালকে পূর্ণিমা সম্ভবত।
বসে যান, বসে যান, বসে যান।